Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে মন্টু অনেকদিন পরে বাড়িতে এসেছে, আবার চলে যাবে ও দিদন বাড়িতে। তো মন্টু, তুমি থাকবে আজকে না চলে যাবে? চলে যাবে? তো রাতে ডিনার করে যাবে না আজকে? তো জ্যামা অনেক কিছু রান্না করবে, ডিনার করা যাবে? আচ্ছা, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো মন্টু আমার সাথে আছে এখন। মন্টু আজকে ডিনার করে তারপরে চলে যাবে আবার মামার বাড়িতে।
তারপর আমি মন্টুর সাথে একটু গল্প করে ফ্রেশ হয়ে আমি সন্ধ্যার পূজা দিয়ে দিলাম। আর বোন ভিডিও করে দিয়েছে। তো আমি পূজা দিয়ে রান্নাঘরে এসে দেখি যে মা মন্টুকে টিফিন দিয়ে দিয়েছে। কি কি খাচ্ছিস? হ্যাঁ, কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছ। এভাবে তোমরা কারা কারা খাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
তারপর মন্টুর সাথে সাথে মা আমাকেও দিয়ে দিল, তাই আমিও একটু খেয়ে নিলাম। আর হ্যাঁ, এই খাবারটা তোমাদের কাদের কাদের প্রিয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে একটু রান্নাঘরে বসে গল্প করছিলাম। আর গল্প করতে করতে দেখি আরেক সাইডে মা আর কাকিমুনি মিলে বসে পড়েছে রাতের খাবারের প্রিপারেশন করার জন্য। আর আজকে অনেকদিন পর দুই ভাই একসাথে হয়েছে, তাই অনেক ওরা খেলাধুলা করছিল, গল্প করছিল একসাথে বসে। এরপর আমি রান্নাঘরে এসে দেখি অলরেডি মার রান্না কমপ্লিট। মা বানিয়েছে ঝরঝরে সাদা পোলাও। এটা তোমাদের কাদের কাদের প্রিয় আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তার সাথে ছিল দেশি মুরগের পাতলা ঝোল। তো ভীষণ টেস্টি হয়েছিল রান্নাগুলি, মানে কি বলবো, ভীষণ টেস্টি হয়েছে। তো এই কম্বিনেশনটা তোমাদের কাদের কাদের প্রিয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর মা রান্না করে প্রথমে আমাকে একটু দিয়ে দিল টেস্ট করে বলার জন্য কীরকম হয়েছে। তারপর
এখন মন্টু ডিনার করে ফেলছে। মন্টু, কিরকম হয়েছে বলো?
খাইছে না?
হ্যাঁ, ভালো হয়েছে। মা, দেখো মন্টু কি বলছে। মা, মন্টু বলছে ভালো হয়েছে। আমিও টেস্ট করেছি, ভীষণ টেস্টি হয়েছে।
তার কিছুক্ষণ পর আমরাও ডিনার করে নিলাম, আমি, বোন, বাবা, মনা, ভাই সবাই মিলে বসে।